কেমন চলে ব্যবসা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
রোহিঙ্গা না তো?
না,
আমাদের দেশি, আমাদের ভাই। যাক, ধন্যবাদ। কেমন চলে ব্যবসা?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা যদি নেই কি নিলে ভালো হয়, কোনটা কমের ভিতর আপনি রাখতে পারবেন?
আপনারা নিলে মনে করেন 10 টাকা বেশি হলে ভালো মানেরটা নিয়ে যাবেন, যেভাবে আপনারা খেয়ে শান্তি পান। হয়তো বার ভাই ব্রাদার আসলে আমার দোকানের ঠিকানাটা দিতে পারে।
এমন তো হবে না যে আপনি আমাদের কাছ থেকে যেটা বাইরে ধরেন 20 টাকা, সেটা আপনি আমাদের কাছে 40 টাকা 30 টাকা রাখলেন, এমন তো হবে না।
না, ঠিক আছে,
যেটা রেট আপনি ওইটাই রাখবেন, এটাই তো, কম দরকার নেই। 10 জনে যেটা যে রেটে বেচে আপনি ওইটা ওই রেটই রাখবেন, তাই তো?
আচ্ছা ঠিক আছে।
কি কি আচার আছে বা কি কি চকলেট আছে যদি একটু বিবরণ আমাদের দিতেন।
আমার কাছে মনে করেন কাজু বাদামের আছে, কেস্তা বাদামের আছে, আর উডসের আছে, এই তুর্কি চকলেট আছে, চায়না ক্যান্ডি আছে, এই আচারের ভিতরে অনেক রকমের আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সকল আইটেমই আপনি রাখছেন।
হ্যাঁ, মাশমালো আছে, মাশমালো, চপ ক্যান্ডি, আপনার চায়না ক্যান্ডি, বাচ্চারা যেগুলো পছন্দ করে এগুলোই আছে।
মার্শমেলো তো আছে। ধন্যবাদ। স্থানীয় তো আপনার এই জায়গার নাকি? আপনার এখানে আছে রোহিঙ্গা ব্যবসা বাণিজ্য করতেছে, এখানে সব আপনারা লোকাল আর কি। ভাই আমাদের দেশি তো না। ভাইজান, যেমন প্যাকেট দেখায় প্রোডাক্ট এরকমই না, মানে ডিফারেন্ট নাই, সেম টু সেম। কেমন ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনাদের? এখন তো নন সিজন, এই জন্য জিজ্ঞেস করলাম। অনেক কম না? 2-2.5 মাস পরে বেচা বিক্রি পারবো। ও 5 মিনিট। কত সুন্দর আচার, হ্যাঁ, মানে বিভিন্ন রকমের, যেটা আমরা বাংলা ভাষায় বলি পাঁচমিশালি, পাঁচমিশালি আচার। অবশ্য অনেক স্বাদেরই হবে। আচ্ছা, এগুলো তো বাংলাদেশি না ভাইয়া, তাই না? বাংলাদেশি। আচ্ছা, আমরা জানি বার্মিস আচার, বার্মিস কেন বলা হয়? মানে এমন হয় যে চায়না বা জাপান আদার্স কোনো কান্ট্রি থেকে এগুলো আসে, এমন হয়? এরকম না।
মায়ানমার থেকে আনা হয়, মায়ানমার তৈরি করতে, এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, তাই না? চায়না থেকে ইম্পোর্ট করছেন। ভিউয়ার্স, একটা কথা বলি, আপনারা কক্সবাজার আসলে এই মার্কেটটা নিউ, মানে নতুন হয়েছে, নতুনই হয়েছে ভাই, কতদিন হয়েছে? মানে মোটামুটি এখন একটু রানিং হয়েছে। আগে আমরা সচরাচর বার্মিজ মার্কেট বলতে আমরা ওই বার্মিজ মার্কেটটাই বুঝতাম, বাট এখন আমরা বার্মিজ মার্কেট বলতে গেলে সুগন্ধা বিচের ঠিক মুখ পয়েন্টই আমরা এটা বলতে পারি। সঙ্গে থাকবেন ভিউয়ার্স। এই মুহূর্তে আমি আছি সুগন্ধা বিচ পয়েন্টের খুবই সন্নিকটে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে সারাদিন ঘুরে ক্লান্ত জর্ণশীর্ণ হয়ে আবারও বেরিয়ে পড়েছি সন্ধ্যার পরে। বিষয়টা থাকে বা রাতের যে বিষয়টা থাকে কক্সবাজারের, সেই বিষয়টা উপভোগ করার জন্য আমি আপনাদেরকে নিয়ে এসেছি কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে। আশা করি ভালো লাগবে এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুগন্ধা বিচের রাতের সিকোয়েন্স। সমুদ্র শোষো করে ডাকছে, চলুন রাতে উপভোগ করি আমাদের সেই সমুদ্রটি। সঙ্গে থাকবেন আশা করছি।
আমার নাম রকি।
রকি ভাই, ভাই আপনি কি বাঙালি নাকি আপনি রোহিঙ্গা?
আমি হচ্ছি, আমার জন্মস্থান হচ্ছে কক্সবাজারে, আর যেটা অরিজিনাল বাসা ওটা হচ্ছে দুলাদারাতে।
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা বলতে পারি আপনি রোহিঙ্গা তাহলে?
রোহিঙ্গা না তো, কক্সবাজারে।
কিন্তু আপনি যে একটু আগে বললেন আপনি রোহিঙ্গা, সেটা ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনি তাহলে রোহিঙ্গা না।
এটা মজা নিলাম আপনার সঙ্গে।
ললিপপ খাচ্ছ ভাইয়া, তোমাকে আমি তুমি করে বলি, যদি তুমি আমার অনেক ছোট হবে, তুমি তো অনেস্টলি ছোট হবে, কারণ তুমি ললিপপ খাচ্ছ, this is good. এবং I pray you যে তুমি সবসময় ললিপপ খাও। সুগন্ধা বিচ, তাই না? সুগন্ধা বিচের সামনেই এই ব্যবসাটা করছো, কোনো সমস্যা, কোনো চাঁদাবাজি এমন কোনো শিকার হচ্ছ? আমরাও চাই তোমরা খুব ভালো থাকো। ধন্যবাদ। আমি কনফিউজ যে কে বাঙালি আর কে রোহিঙ্গা। ধন্যবাদ ভাই। Everything is here, everything is here কক্সবাজারে, যেটা আমরা আগে ভাবতাম হয়তো বা অনেক কিছু কক্সবাজারে মিলে না বা পাওয়া যায় না, বাট এখন আমার কাছে মনে হয় ঢাকার থেকে বেশি জিনিসপত্র পাওয়া যায় কক্সবাজারে। চলো আমার চশমা দেখি।
এটা ধরছে, দেখি তো এটা আমাকে কেমন লাগে। হ্যাঁ, কেমন লাগতেছে আমাকে ক্যামেরাম্যান মামুন ভাই?
মোটামুটি মাশাল্লাহ।
999। হ্যাঁ, OMG, wow, হ্যাঁ মারান। দেখি আমাদের কত হয়। ওয়াও, 844,
844 তো আপনি 84।
অনেক হয়েছে, অনেক। দেখি 844 এর পরে আমাদের অন্য একজন ভাই পারে কিনা। হ্যাঁ, একটু ধরেন, নাম্বারটা শেষ, আইবেন, আমি আর কথা দেবো। OMG, wow, দারুন দারুন। দেখি কত হয়, আমাদের এই ভাইটাকে ছাড়তে পারে কিনা। উনি হচ্ছে
আমি
এইখানে ধরেন না আপনি, এটা আপনি এখানে ধরেন, বলেন আপনি কত করছেন?
844।
844 করছে। আমাদের ভাই আপনি কত করলেন?
897 মনে হয়।
97।
উনি তো বাম হাতে, আমি তো ডান হাতে।
এই জন্য আর কি আপনার কাছে মনে হচ্ছে উনি একটু মানে বাম হাতে জোরটা বেশি, এরকম?
উনি যেহেতু বাম হাতে,
সত্যি কি মানুষের বাম হাতে জোর বেশি থাকে?
হ্যাঁ, যেহেতু উনি বাম হাতে তো ওনার জোর বেশি আছে।
বেশি থাকে তাহলে ডান হাতে জোর বেশি, আমি তো সেটাই জিজ্ঞেস করলাম।
ডানাতে জোর হবে। হ্যাঁ।
যে ওনার জন্য ওনার বাম হাতে শক্তি বেশি,
আমি বাম হাতে অভ্যস্ত তো, এই জন্য আমার বাম হাতে একটু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো
ওনার জন্য বাম হাতে শক্তি বেশি, কারণ উনি তো বাম হাতে। যারা যারা ডান হাতে তারা ডান হাতে শক্তি বেশি।
আচ্ছা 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 আচ্ছা, অসাধারণ অসাধারণ, thank you. Viewers, আমরা বিভিন্ন জায়গা ঘোরাঘুরি করার পরে অবশেষে আমরা সুগন্ধা বিচের এই পয়েন্টে আসছি। এবং সুগন্ধা বিচের আশেপাশে যে মার্কেটগুলো আছে, আপনি এখানে যাবতীয় প্রোডাক্ট পেয়ে যাবেন। একটা সময় এই ফ্যাসিলিটিটা ছিল না, একটা সময় খুবই সংকীর্ণ ছিল এবং বিভিন্ন প্রোডাক্টের জন্য এই কক্সবাজার থেকেই, মানে কক্সবাজার বলতে Sugandha, Laboni point beach, Kolatoli beach, এর কাছ থেকে আমাদের অনেকটাই দূরে গিয়ে শপিং এর ব্যবস্থাটা ছিল। বাট এখন এমন একটা সময় চলে আসছে, everything is here this beach. আর সঙ্গে থাকবেন আমরা।
ভিউয়ার্স, আমরা সারাদিন কক্সবাজারের বিভিন্ন প্রান্ত ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমরা আজকে কক্সবাজারের রাতের চিত্রটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচন্ড ওয়েদারের একটা তীব্রতা আছে এবং রাতে খুব কুল এক এনভায়রনমেন্ট তৈরি হয়। তো ভিউয়ার্স, এই গরমের মাঝেই আমি বিদায় নিতে হবে। ঢাকা শহর ছেড়ে যেহেতু কক্সবাজার চলে আসছি, কক্সবাজার ছেড়েও নিজের গন্তব্যে পৌঁছাতে হবে। সেই কামনায় আমাদের এই Vlog ভিডিওটি শেষ করছি। সাবস্ক্রাইব করবেন UR2.0 চ্যানেলটি, উদ্দেশ্য রাসেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি কক্সবাজার থেকে।